বলে, পয়গম্বর, আমার মেয়ে আমার পা জড়ায়া ধরে কাঁদে আর বলে, বাবা, ও বাবা, তুমি আমাকে মারিও না। ইয়া রাসূলুল্লাহ, আমার দিলে মায়া জমল না, আমি রশি দিয়ে আমার মেয়ের হাত পাও বাঁধা শুরু করলাম। আমার মেয়ে কাঁদে আর বলে, বাবা ছেড়ে দাও, আমি এমন জায়গায় চলে যাব যেখানে গেলে তোমাকে আর কোনোদিন বাবা বলে পরিচয় দেব না, দূরে কোথাও চলে যাব। দাহিয়া বলে, রসুল কান্দে, রসুলের দাড়ি মোবারক ভিজে টপ টপ করে পানি পড়ে। রসুল বলেন, দাহিয়া রে, মানুষের দিল কি এত শক্ত হয়? দাহিয়াতুল কলবি বলে, নবী, এক পর্যায়ে আমি আমার মেয়েকে ধাক্কা দিয়ে গর্তের ভিতরে ফেলে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে কত কাকুতি করলো, কত আমার মেয়ে কাঁদলো, কিন্তু আমার দিলে মায়া জমলো না, আমার দিল এত শক্ত। রসুল কান্দে, দাহিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, বড় একটি পাথর আমি নিয়ে আসলাম, আনার পর আমার কলিজার টুকরা মেয়ে, আমার মা তখনও কাঁদে আর বলে, বাবা তুমি আমাকে মারিও না রে বাবা। ইয়া রাসূলুল্লাহ, আমি বড় একটি পাথর নিয়ে আসলাম, আসার পরে ওই পাথর দিয়ে মেয়ের মাথার উপরে পাথরটা ছেড়ে দিলাম। এক পর্যায়ে আমার কলিজার টুকরা মেয়ে পাথরের আঘাতে আমার মেয়ের মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তখনও আমার মা আমার কলিজার টুকরা মেয়ে কাঁদে, এত জোরে ডাক দিছে, বলে, বাবা তুমি আমাকে মারিও না রে বাবা। ইয়া রাসূলুল্লাহ, আমার দিলে মায়া জমল না, আমি ওই পাথর যখন মারলাম আমার মেয়ে আমাকে এত জোরে আব্বু বলে ডাক দিছে, আজ পর্যন্ত আমার ওই ডাক কানের মধ্যে বাজে। ইয়া রাসূলুল্লাহ। রসুল কান্দে আর বলে, দাহিয়া রে, আল্লাহ কি এত বড় গুনাহ মাফ করবে? দাহিয়া কান্দে আর বলে, নবী, আমার কোনো ক্ষমার রাস্তা আছে নাকি? রসুল বলে, দাহিয়া রে, মালিকের মতো দয়াময় কেউ নাই। রসুল কান্দে আর বলে, দাহিয়া, মানুষের দিল কি এত শক্ত হয়? ওরে নিজের ঔরসজাত সন্তানকে মানুষ এভাবে মারতে পারে নাকি? দাহিয়া কান্দে আর বলে, পয়গম্বর আমার জন্য দোয়া করে। রসুল বলেন যে দাহিয়া রে, খাঁটি তওবা কর, আমার মালিক আল্লাহ তোকে মাফ করে দিবে। আল্লাহ এজন্যই বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের এই অন্তরে রসুলের প্রেম সবচাইতে বেশি জায়গা দেওয়ার প্রয়োজন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা ছিল চাঁদের চাইতেও বেশি সুন্দর, বলেন সুবহানাল্লাহ। চাঁদের চাইতেও আমার রসুল বেশি সুন্দর ছিলেন। রসুলের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের খাদেম ছিলেন, কিন্তু আল্লাহর রসুলের প্রেম, মোহাব্বত, ভালোবাসা তার অন্তরে এতই ছিল যে যা বলার মতো না। রসুলের সাহাবী হযরত আনাস, রসুল বসে আছেন, হযরত আনাস রসুলের পিছন দিয়ে গিয়ে পিছনে দাঁড়াইছেন। রসুল বলেন, আনাস, আমি রসুল সামনে যেমন দেখি ঠিক পিছনেও তেমন দেখি। হযরত আনাস গিয়ে দেখেন রসুলের পেটের উপরে তিনটি পাথর বাঁধা। হযরত আনাস কান্না করে করে বাড়িতে চলে যান। বাড়িতে যাওয়ার পর হযরত আনাস খানা খায় না। আনাস ওই পাথর দেখার পরে আনাস তার পেটের মধ্যে পাথর বেঁধেছে। মা বলে, আনাস কেন তুমি খানা খাও না? আনাস ডেকে বলেন, মা, রসুল খাইলে আমি খাই, রসুল না খাইলে আমি না খাই। আনাসের মা খেয়াল করে দেখে হযরত আনাস পেটে তিনটা পাথর বেঁধেছে। আনাসের মা ডেকে বলে, আনাস, কেন তুমি পেটে পাথর বেঁধেছো? আনাস বলেন, মা, আমি দেখেছি আমার নবী ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বেঁধেছে রে মা। আনাসের মা ডেকে বলে, আনাস, আমি রসুলকে দাওয়াত দিলাম। হযরত আনাস দৌড়িয়ে রসুলের কাছে গেলেন, গিয়ে বলে, পয়গম্বর, আমার মা আপনাকে দাওয়াত দিয়েছে। আল্লাহর রসুল বলতেছেন যে আনাস, আমি দাওয়াত কবুল করলাম। আনাসের মা বলে, আমি শুনেছি নবী নাকি পূর্ণিমার চাঁদের মতো সুন্দর। ও দুনিয়ার মানুষ, শোনো শোনো শোনো। আনাসের মা বলেন, আমি শুনেছি পয়গম্বর চাঁদের চাইতেও বেশি সুন্দর। আমি দেখব আমার নবী বেশি সুন্দর নাকি পূর্ণিমার চাঁদ বেশি সুন্দর। আনাসের বাড়িতে রসুল রওনা হলেন। রসুল যাওয়ার পর আনাসের মা জানালা দিয়ে উকি দিতেছে। একবার আনাসের মা আসমানের দিকে তাকায়, চাঁদের দিকে তাকায়, আর একবার রসুলের চেহারার দিকে তাকায়। একবার চাঁদের দিকে তাকায়, আবার রসুলের দিকে তাকায়। আনাস বলে, মা, তুমি একবার চাঁদের দিকে তাকাও, আবার নবীর দিকে তাকাও। ও মা, তোমার মন কি বলে? আনাসের মা ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, ভালো করে শুনিয়া লও, আমি আসমানের চাঁদের দিকে তাকাই, নবীর দিকেও তাকাই। আমি আল্লাহর নামের জাত সিফতের কসম করে বলি, ও দুনিয়ার মানুষ, আমি তাকিয়ে দেখলাম ওই পূর্ণিমার চাঁদের চাইতেও আমার নবী হাজার গুণ সুন্দর। পূর্ণিমার চাঁদের উপরে দাগ থাকতে পারে, কিন্তু আমার নবীর উপরে, আমার মায়ার নবীর চেহারাতে কোনো দাগ নাই। ও আমার যুবক, ও কলিজার ভাই, চাঁদের মতো চেহারা যেই নবীর, ওই নবীকে কেমনে পাথর মারল তায়েফের ছেলেরা। রসুলের শরীর দিয়ে রক্ত বাইর হয়। জিবরাইল আসছেন, এসে বলে, পয়গম্বর, যদি আপনি একটু অনুমতি দেন তাহলে আমি এই তায়েফকে উল্টায়া ধ্বংস করে দেই। রসুল বলেন, ভাই জিবরাইল, না না না, ওরা আমাকে চেনে নাই, যখন চিনবে তখন ওরা কালেমা পড়ে ইসলামের সূচিতলে ছায়াতলে আশ্রয় গ্রহণ করবে। ওরে আমার ভাই, যেই রসুলের কাছে হলো মানুষের জন্য উত্তম আদর্শ, কেমন নবী আমার, যেই নবীকে মাছে চিনে, গাছে চিনে, জংলার হরিণী পর্যন্ত চেনে। হাদিসের মধ্যে আসছে, রসুল খেজুর গাছের সাথে হেলান দিয়ে ট্যাক লাগিয়ে খুতবা দিতেন। সাহাবীরা সুন্দর মেম্বার বানাইলেন। রসুলকে বলা হলো, ইয়া রসুল আল্লাহ, এই মেম্বারের উপরে আপনি বসে হেলান দিয়ে খুতবা দেন। রসুল বলেন, আমি যখন খুতবা দিলাম, ওই যে খেজুর গাছের ট্যাক লাগিয়ে আমি খুতবা দিতাম, ওই খেজুর গাছ ছোট্ট বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না করে। রসুল বলে, খেজুর গাছ কেন কাঁদো? এক পর্যায়ে রসুল নিজে ছোট্ট বাচ্চাদের মতো খেজুর গাছকে নিজের বুকে জড়িয়ে ধরলেন আর বলে, খেজুর গাছ কাঁদিও না, আমি নবী দোয়া করি তুমি জীবিত হবা, ফল দিবা। খেজুর গাছের কান্না থামে না। রসুল বলেন যে খেজুর গাছ শুধু তাই নয়, আমি পয়গম্বর বললাম তুমি আমার সাথে জান্নাতেও থাকবা। সাথে সাথে খেজুর গাছের কান্না বন্ধ হয়ে গেল। ও নবীর উম্মত, যেই নবীকে শুধু মাছে চিনত গাছে চিনত এমন নয়, জংলার হরিণী পর্যন্ত আমার রসুলকে চিনত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, বান্দা, ও গোলাম, তুমি তওবা নাসুহা করো, খাঁটি তওবা করো। হাজারো গুনাহ হওয়ার পরে বান্দা যখন চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, মালিক তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহর সাথে সাথে ওই বান্দাকে ক্ষমা করে দেয়। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ রহমান আর রহিম নাম এমনিতে রাখি নাই, আমি আল্লাহ এজন্যই নাম রেখেছি, এই নাম ধরে আমাকে ডাকবা, আর আমি আল্লাহ এই নামের উসিলায় তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দেব। আল্লাহর বান্দারা, আমি আর আপনি কত গুনাহ করেছি, আমি আপনি যত গুনাই করি না কেন দাহিয়াতুল কালবির মতো গুনাহ করতে পারি নাই। রসুলের কাছে দাহিয়াতুল কালবি আসছে, এসে বলে, পয়গম্বর, আমি এমন গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে? রসুল বলেন, দাহিয়া রে, কি এমন গুনাহ করেছো? দাহিয়া কাঁদে আর বলে, নবী, আমি এমন গুনাহ করেছি, আল্লাহ বোধহয় আমাকে মাফ করবে না। বলে, কি গুনাহ করেছো? দাহিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যবসায় বাহির হলাম, তখন আমার বিবির বাচ্চা হবে। আমি আমার বিবিকে বললাম, বিবি রে, যদি ছেলে হয় রাখবি, আর যদি মেয়ে হয় তাহলে জীবিত হত্যা করে ফেলবি, মাটিতে পুঁতে ফেলবি। দাহিয়া কথা বলে আর বলে, পয়গম্বর, আমি ব্যবসার কাজে যাওয়ার পর আমার বিবির বাচ্চা হলো, মেয়ে বাচ্চা হলো। আমার বিবি নাম রাখলেন জামিলা। এত সুন্দর চেহারা, বড় অবস্থা। আমি যখন বাড়িতে আসলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতে আসার পর দেখি আমার ছোট্ট একটি বাচ্চা। ইয়া রাসূলুল্লাহ, চাঁদের মতো সুন্দর, ফুটফুটে সুন্দর আমার মেয়ে।
আমার কাছে এসে বারংবার আব্বু আব্বু বলে ডাকে।
আমার কাছে এসে বারংবার আব্বু আব্বু বলে ডাকে।
আমি আমার বিবিকে বললাম, বিবি রে, এই বাচ্চা কার?
আমি আমার বিবিকে বললাম, বিবি রে, এই বাচ্চা কার?
বলে আমাদের বাচ্চা।
বলে আমাদের বাচ্চা।
বলে মারিস নাই কেন?
বলে মারিস নাই কেন?
বিবি বলে, স্বামী দেখো না পূর্ণিমার মতো সুন্দর, কত সুন্দর করে এই মেয়ে মা আব্বা আব্বা বলে ডাকে।
বিবি বলে, স্বামী দেখো না পূর্ণিমার মতো সুন্দর, কত সুন্দর করে এই মেয়ে মা আব্বা আব্বা বলে ডাকে।
ও আল্লাহর বান্দারা, মায়ের দিলে যে কত মায়া, মা সন্তানের জন্য পাগল পারা হয়ে যায়।
ও আল্লাহর বান্দারা, মায়ের দিলে যে কত মায়া, মা সন্তানের জন্য পাগল পারা হয়ে যায়।
মা সন্তানকে এত ভালোবাসে, মা মায়ের মতো দরদি পৃথিবীতে কেউ নাই।
মা সন্তানকে এত ভালোবাসে, মা মায়ের মতো দরদি পৃথিবীতে কেউ নাই।
দাহিয়া বলেন, পয়গম্বর, মেয়েটা আমাকে কত সুন্দর করে আব্বু আব্বু বলে ডাকে।
দাহিয়া বলেন, পয়গম্বর, মেয়েটা আমাকে কত সুন্দর করে আব্বু আব্বু বলে ডাকে।
ইয়া রাসূলুল্লাহ, আমি সিদ্ধান্ত নিলাম, না না, আমার এই মেয়েকে আর জীবিত রাখা যাবে না।
ইয়া রাসূলুল্লাহ, আমি সিদ্ধান্ত নিলাম, না না, আমার এই মেয়েকে আর জীবিত রাখা যাবে না।
পয়গম্বর, আমি আমার মেয়েকে নিয়ে আমি আমার স্ত্রীকে বললাম, বিবি রে, আমার কন্যাকে সুন্দর করে সাজিয়ে দাও, আমি দাওয়াতে যাব।
পয়গম্বর, আমি আমার মেয়েকে নিয়ে আমি আমার স্ত্রীকে বললাম, বিবি রে, আমার কন্যাকে সুন্দর করে সাজিয়ে দাও, আমি দাওয়াতে যাব।
কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মেয়েকে নিয়ে দাওয়াতের উদ্দেশ্য বাহির হলাম।
কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মেয়েকে নিয়ে দাওয়াতের উদ্দেশ্য বাহির হলাম।
কিছু দূর যাওয়ার পর, পাহাড়ি অঞ্চলে যাওয়ার পরে আমি মাটি খুঁড়তে আরম্ভ করলাম।
কিছু দূর যাওয়ার পর, পাহাড়ি অঞ্চলে যাওয়ার পরে আমি মাটি খুঁড়তে আরম্ভ করলাম।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
পয়গম্বর দাহিয়ার কথা শুনে চোখের পানি ছেড়ে কাঁদে।
পয়গম্বর দাহিয়ার কথা শুনে চোখের পানি ছেড়ে কাঁদে।
রসুলের দাড়ি মুবারক ভিজে পানি পড়ে।
রসুলের দাড়ি মুবারক ভিজে পানি পড়ে।
রসুল বলেন, দাহিয়ারে তারপরে কি করলা?
রসুল বলেন, দাহিয়ারে তারপরে কি করলা?
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি গর্ত খনন করতে শুরু করলাম।
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি গর্ত খনন করতে শুরু করলাম।
এক পর্যায়ে আমি ঘেমে যাই, আমার কলিজার টুকরা আমার মা, আমার কলিজার টুকরা কন্যা কাপড়ের আঁচল দিয়ে বারংবার আমার কাছে আসে আর বলে, আব্বু তুমি না দাওয়াতে যাবা?
এক পর্যায়ে আমি ঘেমে যাই, আমার কলিজার টুকরা আমার মা, আমার কলিজার টুকরা কন্যা কাপড়ের আঁচল দিয়ে বারংবার আমার কাছে আসে আর বলে, আব্বু তুমি দাওয়াতে যাবা।
আমার ঘাম মুছে আমার চুমু খায় আর বলে, আব্বু এত কষ্ট কেন করো?
আমার ঘাম মুছে আমার চুমু খায় আর বলে, আব্বু এত কষ্ট কেন করো?
এক পর্যায়ে গর্ত খনন করার পরে দাহিয়াতুল কালবি মেয়েকে গর্তের কাছে আনলেন।
এক পর্যায়ে গর্ত খনন করার পরে দাহিয়াতুল কালবি মেয়েকে গর্তের কাছে আনলেন।
আনার পর মেয়ে বলে, বাবা কেন তুমি গর্ত খনন করো?
আনার পর মেয়ে বলে, বাবা কেন তুমি গর্ত খনন করো?
দাহিয়া বলে আর কান্দে বলে, পয়গম্বর, আমার মেয়েকে বললাম, মা তোকে আমি আর জীবিত রাখবো না রে মা।
দাহিয়া বলে আর কান্দে বলে, পয়গম্বর, আমার মেয়েকে বললাম, মা তোকে আমি আর জীবিত রাখবো না রে মা।
আমার মেয়ে একবার আমার হাত জড়াইয়া ধরে, আবার আমার পা জড়াইয়া ধরে আর বলে, আব্বু ও আব্বু, তুমি আমাকে মারিও না।
আমার মেয়ে একবার আমার হাত জড়াইয়া ধরে, আবার আমার পা জড়াইয়া ধরে আর বলে, আব্বু
দাহিয়া বলে, পয়গম্বর, আমার দিলে মায়া হলো না। বলে, পয়গম্বর, আমার মেয়ে আমার পা জড়ায়া ধরে কাঁদে আর বলে, বাবা, ও বাবা, তুমি আমাকে মারিও না। ইয়া রাসূলুল্লাহ, আমার দিলে মায়া জমল না। আমি রশি দিয়ে আমার মেয়ের হাত পাও বাঁধা শুরু করলাম। আমার মেয়ে কাঁদে আর বলে, বাবা ছেড়ে দাও, আমি এমন জায়গায় চলে যাব যেখানে গেলে তোমাকে আর কোনোদিন বাবা বলে পরিচয় দেব না, দূরে কোথাও চলে যাব। দাহিয়া বলে, রসুল কান্দে, রসুলের দাড়ি মোবারক ভিজে টপ টপ করে পানি পড়ে। রসুল বলেন, দাহিয়া রে, মানুষের দিল কি এত শক্ত হয়? দাহিয়াতুল কলবি বলে, নবী, এক পর্যায়ে আমি আমার মেয়েকে ধাক্কা দিয়ে গর্তের ভিতরে ফেলে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে কত কাকুতি করলো, কত আমার মেয়ে কাঁদলো, কিন্তু আমার দিলে মায়া জমলো না, আমার দিল এত শক্ত। রসুল কান্দে, দাহিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, বড় একটি পাথর আমি নিয়ে আসলাম, আনার পর আমার কলিজার টুকরা মেয়ে, আমার মা তখনও কাঁদে আর বলে, বাবা তুমি আমাকে মারিও না রে বাবা। ইয়া রাসূলুল্লাহ, আমি বড় একটি পাথর নিয়ে আসলাম, আসার পরে ওই পাথর দিয়ে মেয়ের মাথার উপরে পাথরটা ছেড়ে দিলাম। এক পর্যায়ে আমার কলিজার টুকরা মেয়ে পাথরের আঘাতে আমার মেয়ের মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তখনও আমার মা আমার কলিজার টুকরা মেয়ে কাঁদে, এত জোরে ডাক দিছে, বলে, বাবা তুমি আমাকে মারিও না রে বাবা। ইয়া রাসূলুল্লাহ, আমার দিলে মায়া জমল না। আমি ওই পাথর যখন মারলাম, আমার মেয়ে আমাকে এত জোরে আব্বু বলে ডাক দিছে, আজ পর্যন্ত আমার ওই ডাক কানের মধ্যে বাজে। ইয়া রাসূলুল্লাহ। রসুল কান্দে আর বলে, দাহিয়া রে, আল্লাহ কি এত বড় গুনাহ মাফ করবে? দাহিয়া কান্দে আর বলে, নবী, আমার কোনো ক্ষমার রাস্তা আছে নাকি? রসুল বলে, দাহিয়া রে, মালিকের মতো দয়াময় কেউ নাই। রসুল কান্দে আর বলে, দাহিয়া, মানুষের দিল কি এত শক্ত হয়? ওরে নিজের ঔরসজাত সন্তানকে মানুষ এভাবে মারতে পারে নাকি? দাহিয়া কান্দে আর বলে, পয়গম্বর আমার জন্য দোয়া করে। রসুল বলেন যে দাহিয়া রে, খাঁটি তওবা কর, আমার মালিক আল্লাহ তোকে মাফ করে দিবে। আল্লাহ এজন্যই বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।